আমার প্রশ্ন কেবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে অথবা কেবলার দিকে থুতু ফেললে কোনো গুনাহ হবে কিনা ইবনে মেহবান এবং সমমত মুস্তাদার হাকিমের একটি বর্ণনা আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন মান তাফালাতু জহল ক্বিবলা যা আয়ামুল কিয়ামত ওয়া তাফালাতুহু মা বাইনা আইনাইহি যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলে শ্লেষা ফেলে কপ এগুলো ফেলে নিক্ষেপ করে কেবলার দিকে কিয়ামতের ময়দানে সে যখন উঠবে তার কপালে সেগুলো থাকবে আটার মতো লেগে থাকবে অপমানিত হবে মানুষ দেখলে বুঝবে দুনিয়াতে এই পাপটা সে করত আমরা অনেকে এটা খেয়াল করি না থুতু শ্লেষা কপ আসলো বলে যেদিক মেরে দিলাম কেবলার দিকে মারা যাবে ভুলে হয়ে গেছে মনে হওয়ার সাথে সাথে সাবধান থাকবেন যে পরবর্তীবার যেন না হয় খুব সাবধান থাকতে হবে আমরা অনেক সময় খেয়াল করি না যদি মনে হয় যে না সামনে বেসিন আছে এখানে ফেলতে হলে ক্যাবলা হওয়া লাগবে তাহলে নিচের দিকে ফেলবেন এরকম কেবলার দিকে যেন না যায় সেটা খেয়াল করবেন কি বুঝাতে পারছি তবে কেবলার দিকে পা দেওয়া নিষেধ এরকম কোনো হাদিস নাই না থাকলেও যদি আপনি কেবলা সরাসরি কেবলার সামনে থাকেন যেমন মক্কাতে গেছেন তখন অবশ্যই আপনি কেবলার প্রতি এতে রাম থেকে এটা খেয়াল করবেন যাতে পালম্বা করা না হয় কিন্তু আপনি আপনার বাসা গ্রাম থেকে শত শত মাইল দূরে থেকে কেবলার দিকে পালম্বা করলে গুনা হবে ব্যাপারটা কিন্তু সেরকম